অনেকে একটা খুব কমন কোশ্চেন করে, সেটা হচ্ছে এই শীতকালে আমরা কোন কোন ইন্ডোর প্ল্যান্ট আমাদের ছাদ বাগানে লাগাতে পারবো। দেখুন, শীতকালে ইন্ডোর প্ল্যান্ট লাগাতে হবে, সেটা কিন্তু অনেক ইন্ডোর প্ল্যান্ট রয়েছে। তবে আপনি নার্সারিতে গেলে ইন্ডোর প্ল্যান্ট পাবেন তো এই সময়। এই সময় সমস্ত অ্যাভেলেবেল শীতকালীন বাগান এবং শীতকালীন ফুল ফল নিয়ে তারা ব্যস্ত এবং সমস্ত নার্সারিতে এখন সবসময় তারা জোর দেয় এই সময় বিজনেসটা শীতকালীন বাগানের দিকে ভালো হবে, সেটা হচ্ছে উইন্টার গার্ডেন। তো সবাই সেরকম শীতকালীন বাগানের দিকে ধ্যান দেওয়ার ফলে কি হয়, প্রচুর পরিমাণ বাগানিরা রয়েছে যারা ইনডোর প্ল্যান্ট করে, তারা মনে করে এই সময় আমাদের একটু অবসরের সময়, আমরা মোটামুটি ইনডোর প্ল্যান্টগুলিকে একটু রেস্টে রাখি, দু চারটে শীতকালীন ফুল গাছ করি। তো অবশ্যই ফুল গাছ ফুল গাছ করুন। তার সঙ্গে সঙ্গে অনেকে আবার এটাও বলে যে এই সময় শীতকালে এসে কোন কোন ইনডোর প্ল্যান্ট লাগানো যাবে। দেখুন, ইনডোর প্ল্যান্ট লাগানোর একটা নির্দিষ্ট কোনো সময় নেই, সারা বছর ইনডোর প্ল্যান্ট হয়, সারা বছর ইনডোর প্ল্যান্ট লাগানো যায়। আপনি যদি বেশ কিছু গাছ রয়েছে, যেমন ফিলোডেন্ড্রনের যত ভ্যারাইটিগুলি রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটি আমি দেখেছি যে সারা বছর সুন্দরভাবে এরা সার্ভাইভ করে। অ্যাগ্লোনিমার যত ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটাই সারা বছর সুন্দরভাবে থেকে যায়। ফাইকাস বেঞ্জামিনার যত ভ্যারাইটি রয়েছে সারা বছর সুন্দরভাবে থেকে যায়। স্পাইডার সারা বছর সুন্দরভাবে থেকে যায়। আমার এখানে হ্যাঙ্গিংয়ে পিঙ্ক লেডি সারা বছর সুন্দরভাবে থেকে যায়। আমার এখানে থাকা যত বাগানের গাছ আপনি দেখতে পাবেন প্রত্যেকটা গাছ সারা বছর থাকে। তার মধ্যে শীতকাল কোনো স্পেশাল বিষয় নয় যে শীতকালে এরা খারাপ থাকবে, শীতকালে এরা ভালো থাকবে। দেখুন, শীতকালীন বাগান যেটা হয় শীতকালে, বিশেষ করে আমি যেখানে থেকে রায়গঞ্জে, সেখানে যেটা হয় সেটা হচ্ছে শীতকালে অনেক গাছ খারাপ হয় শুধুমাত্র সূর্যালোকের অভাবে। এমনও হয় যে সাত দিন দশ দিন এক মাস পর্যন্ত রোদ থাকে না, শুধু কুয়াশায় ঢাকা থাকে। তো স্বাভাবিকভাবেই সেরকম একটা পরিবেশ যদি এই সমস্ত গাছ পায় তাহলে দেখা যায় ভালো শীতকালীন গাছও নষ্ট হয়ে যায় সেই সময় এসে। শুধু এই গাছগুলি নয়, তাহলে সেখানে রোদের অভাবে কিন্তু এই সমস্যাগুলি তৈরি হয়। কিন্তু যাদের জায়গায় রোদ রয়েছে তাদের সেখানে কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। যে সমস্ত জায়গায় ঠান্ডাটা অনেকটা কম পড়ে, যেমন দক্ষিণবঙ্গের দিকে ঠান্ডাটা অনেকটা কম থাকে উত্তরবঙ্গের তুলনায়, তাহলে সে সমস্ত জায়গাটা কিন্তু অবশ্যই আপনাদের ইনডোর প্ল্যান্টের কোনো রকম কোনো সমস্যা নেই, সারা বছর থাকবে। আপনি সারা বছর ইনডোর প্ল্যান্ট নার্সারি থেকে যদি পেয়ে যান সারা বছর ক্রয় করতে পারেন। তাছাড়া ইনডোর প্ল্যান্টের মধ্যে যেমন ক্যাকটাস রয়েছে, স্যাকুলেন্ট রয়েছে, এরা শীতকাল আসলে অনেকটা বেশি ভালো সার্ভাইভ করে। পেপরোমিয়ার প্রচুর ভ্যারাইটি রয়েছে যারা শীতকাল আসলে অনেক বেশি ভালো মোটামুটিভাবে সার্ভাইভ করে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে সমস্ত গাছগুলি মানে বর্ষাকালে ভালো থাকে সেই সমস্ত গাছগুলি শীতকালে খারাপ হবে এমনটা নয়, কিন্তু তারা কিন্তু শীতকালেও কিন্তু থেকে বেঁচে থাকে এবং প্রত্যেকটা গাছ পারফেক্টলি থাকে। কিন্তু আমরা ভুলটা কী করি, এদেরকে শীত ঘুমে পাঠিয়ে দিয়ে এদেরকে খাবার দেওয়া, এদের পরিচর্যা করা সমস্ত কিছু বন্ধ করে দিই। তাই আপনারা যদি ইনডোর প্ল্যান্টের প্রতি থাকেই তাহলে শীতকালটাকে আপনারা এইভাবে দেখবেন না যে শীতকালে আমরা মোটামুটিভাবে গাছ লাগানো বন্ধ, এই সময় এদের শীত ঘুমের প্রয়োজন, এই সময় গাছে খাবার দেওয়া যাবে না, এই সময় গাছে এটা করা যাবে, এই সমস্তভাবে দেখবেন না। এদেরকে একটা যত্নবানভাবে দেখুন। এদেরকে যেমন সারা বছর পরিচর্যা করে এসেছেন, যত্ন করে এসেছেন, তেমন শীতকালে এদের যত্ন করুন। হ্যাঁ, কিছু কিছু গাছ যেটা আমি বললাম প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা থাকলে নষ্ট হয় কিছু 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 গাছের ক্ষেত্রে, তারা সেটা নিতে পারে না, সেই ক্ষেত্রে সমস্যা তৈরি হয় কিছু কিছু গাছের ক্ষেত্রে। কিন্তু তাই বলেই নয় সব গাছ নষ্ট হবে, সব গাছ নষ্ট হয় না। কারণ আমাদের এখানকার ঠান্ডাটা দুম করে ঠান্ডা পড়ে, আমাদের এখানটায় ঠান্ডাটা আস্তে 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 করে গরমটা কাটতে কাটতে থাকে, হালকা হালকা ঠান্ডা পড়তে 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 ভারী ঠান্ডা যায়। ফলে এই যে মাঝখানে যে যে খুব গরম তারপর হালকা ঠান্ডা, এই যে মাঝখানের মধ্যে দিয়ে গাছগুলি যে সার্ভাইভ করছে, তার মধ্যে দিয়ে তারা নিজেকে ওই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে, এই সময়টা তাদের পেয়ে থাকে, যার ফলস্বরূপ গাছ চট করে নষ্ট হয় না। তাই প্রত্যেকটা গাছ থাকবে। এবং কোন কোন গাছ লাগাবেন, আমার ছাদ বাগানে থাকা যত ধরনের গাছ রয়েছে শীতকাল কেন সারা বছরে সব সময় এই সমস্ত গাছ যদি নার্সারি থেকে আপনি পেয়ে থাকেন, ক্রয় করে থাকেন, লাগাতে পারবেন নির্দ্বিধায় আপনি লাগিয়ে যান, কোনো রকম কোনো অসুবিধা। তার জন্য নির্দিষ্ট কোনো গাছ নেই যে শীতকালে কোন কোন ইন্ডোর প্ল্যান্ট লাগাবেন। যত ধরনের ইন্ডোর প্ল্যান্ট হয় সব লাগিয়ে দেবেন। ক্যাকটাস স্যাকুলেন্টে তো দারুণ সময় এটা, আর অ্যাভেলেবেল আপনি এটা পেয়ে যাবেন। তাই এই অক্টোবর মাসে এসে অনেকে বলে যে এই অক্টোবর মাসে কোন গাছ লাগালে ভালো হয়, সেরকম কোনো বিষয় নেই, সারা বছর আর লাগাতে পারেন, কোনো রকম কোনো ব্যাপার নেই। তো এই সমস্ত গাছগুলো নিয়ে কিছু বলার থাকে না যে কোন সময় কোন গাছ লাগাবেন, সারা বছর সব গাছই ইন্ডোর প্ল্যান্ট লাগানো যায়, কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনাদের মনে হতে পারে কোনো গাছের খারাপ সময় বা সেগুলি বললাম যে ওয়েদারের উপর সমস্ত নির্ভর করে। যদি শীতকালে রোদ ঠিকঠাক থাকে, ঠান্ডা মোটামুটি ঠিকঠাক থাকে, সব কিছু মানে শীতকালটা যেমন হবে যে রাতের বেলা ঠান্ডা পড়বে, দিনের বেলা একটু রোদ উঠবে, এইরকম যদি পরিবেশ থাকে তাহলে কোনো রকম গাছের ক্ষতি হবে না। কিন্তু আমার এখানকার মতো যদি হয় যে রাত দিন কিছু বোঝা যাবে না, শুধু ঠান্ডা, রোদের কোনো দেখা নেই, তাহলে একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ পরিবেশটাই তো চেঞ্জ হয়ে গেল, তার স্বাভাবিকভাবে গাছের তো একটু চেঞ্জ হবে, সেক্ষেত্রে সমস্যা তৈরি হয়। তাছাড়া কোনো রকম সমস্যা নেই। আর যারা যারা লাগাতে চাইছেন সারা বছর এখনও সময় রয়েছে ইন্ডোর প্ল্যান্ট লাগানোর, এখনও মোটামুটিভাবে আপনারা অক্টোবর মাস পুরোটা র্যান্ডাম আপনারা মোটামুটিভাবে ইন্ডোর প্ল্যান্ট লাগাতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কেউ রিপোর্ট করতে চায় রিপোর্ট করুন, কেউ পুনিং করতে চাইলে পুনিং করুন, অ্যাভেলেবেল সময় রয়েছে। তাই গাছ লাগানোর নির্দিষ্ট কোনো ইন্ডোর প্ল্যান্ট লাগানোর অন্তত আমার মনে হয় নির্দিষ্ট কোনো সময় রয়েছে, সারা বছর করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।